তাদের সম্মানহানি ঘটে কুরাইশদের প্রতিশোধ নেওয়ার জন্য ঠিক এক বছর পর মক্কা থেকে 3000 যোদ্ধা নিয়ে তারা মদিনার উপরে আক্রমণ করতে আসে। এখান থেকে মক্কা, মদিনা থেকে প্রায় 450 কিলোমিটার দক্ষিণে। এটা জানতে পেরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের মোকাবেলা করার জন্য প্রস্তুতি গ্রহণ করেন এবং এই সংবাদটি দিয়েছিলেন রাসূলের চাচা আব্বাস রাদিয়াল্লাহু আনহু। তিনি মক্কায় অবস্থান করছিলেন। তিনি যখন জানতে পারেন যে মুশরিকরা প্রস্তুতি নিচ্ছে মদিনার উপরে আক্রমণ করার জন্য মুসলিমদের উপরে, তিনি গোপন একটা চিঠি লিখে পাঠিয়ে দেন রাসূলের কাছে যে মুশরিকরা মদিনার উপরে তোমাদের উপরে আক্রমণ করার জন্য প্রস্তুতি গ্রহণ করতেছে। লিখে দিয়ে খুব দ্রুতগামী একটি ঘোড়া একটা ব্যক্তিকে যে পাঠিয়ে দেন। মাত্র 3 দিনে মক্কা থেকে সেই সময় সেই পথে মাত্র 3 দিনে ঘোড়া নিয়ে মদিনা এসে পৌঁছে সে চিঠিটি দিয়েছেন রসুলের কাছে। রসুল চিঠি পেয়ে বুঝতে পারলেন, প্রস্তুতি গ্রহণ করলেন, সাহাবীগণকে ডেকে পরামর্শ করলেন, বিভিন্ন জন বিভিন্ন রকম পরামর্শ দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের সিদ্ধান্ত ছিল মদিনায় থেকে যুদ্ধ করবেন। তিনি স্বপ্ন দেখলেন যে আমি স্বপ্ন দেখলাম, বিভিন্ন রকম বর্ণনা আসছে যে আমি একটা সুরক্ষিত দুর্গের মধ্যে আমি আসি, আর আমি দেখলাম আমি তরবারি নাড়া দিলাম, তরবারির মাথাটি ভেঙে গেল, আবার নাড়া দিলাম, মাথাটি আবার ঠিক হয়ে গেল। আমি দেখলাম একটা গাভী গরু জবাইকৃত অবস্থায় আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি ব্যাখ্যা করলাম যে রক্তপাত ঘটবে এখানে, আমার সাহাবীগণ কেউ মারা যাবে, আর তরবারি মাথা মানে কি মূল অংশ সেটা ভেঙে গেল মানে আমার পরিবারের মধ্য থেকে আমার নিকটতম কোনো ব্যক্তি, বড় কোনো ব্যক্তি মারা যাবে, যেটা ঘটেছিল রাসূলের চাচা হামজা রাদিয়াল্লাহু আনহু শাহাদত বরণ করেছিলেন। যাই হোক, রাসূল সাহাবীগণ পরামর্শ করলেন। তখন সাহাবীগণ পরামর্শ দিলেন যে আমরা মদিনায় নয়, আমরা বাইরে গিয়ে তাদের মোকাবেলা করব। যে তারা ওখান থেকে আসছে, মক্কা থেকে আসছে আক্রমণ করতে মদিনার উপরে, আর আমরা মদিনায় ঘরে বসে থাকবো সেটা হবে না। দ্বিতীয় কথা হলো যে জাহিলি যুগেও যখন মদিনায় আমরা যখন শক্তিশালী ছিলাম না দুর্বল ছিলাম, তখনও কোনো কাফির মুশরিক মদিনার উপরে আক্রমণ করার দুঃসাহস দেখায়নি। এখন যদি আমরা ঘরে বসে থাকি তারা এসে আক্রমণ করবে, এটা হবে না। আমরা মদিনার বাইরে গিয়ে তাদের মোকাবেলা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণের সিদ্ধান্তকে গুরুত্ব দিলেন। তিনি তাদের পরামর্শ গ্রহণ করে মদিনা থেকে বেরিয়ে পড়েন উহুদের উদ্দেশ্যে, যে কাফেরদের মোকাবেলা করা হবে। কিছু দূর আসার পথে একটি জায়গা এখনো আছে, মসজিদুশ শাইখাইন নামক জায়গা, একটা মসজিদ ওখানে আছে, শাইখাইন মসজিদ বলা হয়। এখানে পৌঁছার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রি যাপন করলেন, মাগরিব এশা সেখানে আদায় করলেন। করার পর যেহেতু যুদ্ধে বেরিয়ে পড়েছেন, ছোট বড় সবাই বেরিয়ে পড়েছে রাসূলের সাথে পিছনে যুদ্ধ করতে, যুদ্ধ ময়দানে আসবে। ছোট ছোট বালকরা এসেছে যারা যুদ্ধে যাওয়ার উপযুক্ত নয়, যাদের বয়স 15 বছরের নিচে।
ওই জায়গায় এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ফিরে মদিনায় পাঠালেন। তো দুইজন শিশুকে বা বালককে অনুমতি দিয়েছিলেন, রফি বিন খাদিজ রাদিয়াল্লাহু আনহু এবং সামুরা বিন জুনদুব রাদিয়াল্লাহু আনহু। তারা দুজন ছোট ছিল, তাদের মধ্যে একজনকে অনুমতি দিলেন যুদ্ধে আসার জন্য, দক্ষ তীরন্দাজ ছিলেন সেই জন্য। আরেকজন বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি ওকে অনুমতি দিয়েছেন ছোট, আর আপনি আমাকে ফিরে পাঠাচ্ছেন, অথচ আমি ওর চাইতে ভালো যোদ্ধা, আমি ওকে কুস্তিতে হারিয়ে দেব। তখন দুজনে কুস্তি লাগিয়ে দেওয়া হলো, দেখলেন যে ঠিকই ঘটনা, প্রতিপক্ষকে নিচে ফেলে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুজনাকে অনুমতি দিলেন, ঠিক আছে, তোমার দুজনাই যুদ্ধে যাবে। রাসূল রাত্রি যাপন করলেন, ফজরের সালাত আদায় করার আগেই ওখান থেকে রওনা দিলেন। কিছু দূর এসে ফজরের সালাত আদায় করলেন। ওখান থেকে তিনি সেনাবাহিনী যোদ্ধাদেরকে সাজিয়ে নিয়েছিলেন কি কিভাবে যাবো আমরা এখানে। ওখান থেকে কিছু দূর আসার পর সাওয়াত নামক একটি জায়গা, ওখানে আসার পর মুনাফিক নেতা আব্দুল্লাহ বিন উবাই, এমন একটি জায়গা, ওখান থেকে উহুদের ময়দানে শত্রুদেরকে দেখা যাচ্ছিল যে বিশাল কাফের বাহিনী ওখানে অবস্থান করছে। তখন মুনাফিকদের ভিতরে ভয় ঢুকে গেল। ওখান থেকে আব্দুল্লাহ বিন উবাই তার নেতৃত্বে 300 মতো মুনাফিক তার পিছন দিকে পালিয়ে যেতে শুরু করলো। বলছে যে আমরা কেন ওখানে যুদ্ধ করতে যাব, ওখানে তো যুদ্ধ হবে না, শুধু নিজেদের মধ্যে মারামারি হবে। যদি জানতাম যে যুদ্ধ হবে তাহলে ওখানে অবশ্যই যেতাম আমরা। আর মুহাম্মদ আমাদের কথা গ্রহণ করেনি, ওই ছেলে পেলে কিছু পোলাপান পরামর্শ দিয়েছে, তাদের পরামর্শ গ্রহণ করেছে, আমরা যাব না, আমরা ফিরে চললাম। জাবেরের বাবা আব্দুল্লাহ বললেন, ওহে মুনাফিকরা, আল্লাহ তাআলা তার রাসূলকে তোমাদের থেকে মুখাপেক্ষী করবে না, তোমাদের প্রয়োজন নেই, ফিরে যাওয়াটাই কল্যাণকর। মুনাফিকরা দেশে যুদ্ধ করবে না, বরং যুদ্ধের ময়দানেও ফাটল সৃষ্টি করবে, তো তাদের চলে যাওয়াটাই কল্যাণকর মুসলিমদের জন্য ছিল, মুমিনদের জন্য ছিল। যাই হোক, তারা ফিরে চলে গেল। 1000-এর মধ্যে মাত্র 700 জন ছিলেন। রাসূল উহুদের ময়দানে আসলেন। আসার পর প্রথমে উহুদ পাহাড়ের নিচে অবস্থান নিলেন যুদ্ধ শুরু হওয়ার আগে।
সাইকেল পাশে গিয়ে দাঁড়ানো, লাইটটা নিয়ে পাশে দাঁড়ানো।
তারপর যুদ্ধ শুরুর আগ মুহূর্তে একটু এগিয়ে আসলেন। যুদ্ধ শুরু হওয়ার আগে গুরুত্বপূর্ণ পরামর্শ দিলেন, দিক নির্দেশনা দিলেন। এই যে পাহাড় আপনারা দেখতে পাচ্ছেন, ছোট্ট পাহাড় জাবাল রোমা, এর নাম মূলত জাবাল আইনাইন পাহাড়। আইনাইন পাহাড়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 50 জন দক্ষ তীরন্দাজ সাহাবীকে নির্বাচন করলেন। বিশিষ্ট সাহাবী আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু আনহুকে তাদের নেতৃত্বে রাখলেন। তাদেরকে বললেন যে তোমরা 50 জন এখানে অবস্থান করবে, এদিকে যাই ঘটুক না কেন, উহমু জুহুরানা, তোমরা আমাদেরকে পিছন দিক থেকে খেয়াল রাখবে। ফাইন রাআইতুমুনা নুকতাল, যদি দেখো যে আমরা এখানে নিচে মারা যাচ্ছি, ফালা তানসুরুনা, তবু তোমরা আমাদের সাহায্যে এগিয়ে আসবে না। ওয়াইন রাআইতুমুনা গনিমনা, যদি দেখো আমরা যুদ্ধে বিজয় লাভ করেছি, গনিমত সংগ্রহ করেছি, ফালা তুশারিকুনা, তবুও তোমরা আমাদের সাহায্যে এগিয়ে আসবে না পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত। কোন কোন বর্ণনা এসেছে, যদি তোমরা দেখো যে আমরা লাশ হয়ে পড়ে আছি, বড় বড় পাখি এসে আমাদেরকে ঠোকর মারতেছে, ছু মারতেছে, তবুও তোমরা আমাদের সাহায্যে এগিয়ে আসবে না। যদি দেখো আমরা যুদ্ধে বিজয় লাভ করেছি, শত্রুপক্ষকে পায়ের তলায় পিষে মারতেছি, তবুও তোমরা পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত সেখান থেকে সরে আসবে না। উদ্দেশ্য ছিল যাতে করে পিছন দিক থেকে কাফিরা মুসলিমদের উপর আক্রমণ করতে না পারে, পথটি বন্ধ করা।
এবার মুখোমুখি যুদ্ধ শুরু হয়ে গেল। অনেক লম্বা ইতিহাস, সংক্ষেপ সংক্ষেপ করতে হচ্ছে আমাদেরকে। প্রথমে দ্বৈত যুদ্ধ হয় তখনকার নীতি অনুযায়ী, সেভাবে প্রথম শুরুতে যুদ্ধ শুরু হয়ে গেল এবং একই পরিবারে প্রায় 10-12 জন কাফের নেতা মারা গেল যুদ্ধের ময়দানে। উভয় পক্ষে তুমুল লড়াই শুরু হয়ে গেল এবং কাফিরদের কচু কাটা হয়ে যাচ্ছে, মারা যাচ্ছে তাদের। রাসূলের চাচা হামজা, আলী বীরত্বের সাথে যুদ্ধ করছেন, তাদের সামনে কেউ টিকতে পারছে না। কাফিরেরা যুদ্ধের ময়দান ছেড়ে একেবারে তাদের পুরুষদের নেতা ছিল আবু সুফিয়ান বিন হার্ব সেনাপতি, মানে সর্বাধিনায়ক, আর মহিলাদের নেতৃত্বে ছিল তার স্ত্রী হিন্দা, এবং 15 জনের একটা মহিলা টিম ছিল তাদের। তারা কি করত, যোদ্ধাদেরকে উৎসাহিত করত বিভিন্নভাবে, নাচিয়ে গিয়ে বিভিন্ন রকম প্রলোভন দিয়ে উৎসাহিত করত। একেবারে তারা যুদ্ধের ময়দান ছেড়ে মাল সামানা ফেলে পালিয়ে যেতে শুরু করলো। তাদের মহিলারা কাপড় উপর দিকে তুলে দৌড়াতে শুরু করলো, পালিয়ে গেল তারা। তখন সাহাবীগণ গনিমত সংগ্রহ করতেছিলেন। রোমাতে থাকা সাহাবীগণ তখন দেখলেন যে আমাদের বিজয় হয়ে গেছে, কাফিররা পালিয়ে চলে গেছে, আমাদের সাথীরা গনিমত সংগ্রহ করতেছেন, আমরাও গনিমত সংগ্রহ করতে যাই। আল গনিমা আল গনিমা বলতে বলতে তাদের মধ্যে এক এক করে নামতে শুরু করলেন। তখন সেনাপতি আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু আনহু তাদেরকে বললেন যে তোমরা কি রাসূলের সেই কথা ভুলে গেছো? তখন তারা তার কথাকে অগ্রাহ্য করে 50 জনের মধ্যে প্রায় 40 জন একে একে চলে আসলেন, মাত্র থাকলো 10-12 জন ওখানে। কাফিরদের দুইটা বাহিনী, অশ্বারোহী বাহিনী দুইটা দুই দিক থেকে, ডান দিক থেকে বাম দিক থেকে তারা কয়েকবার চেষ্টা করেছে মুসলিমদের উপরে পিছন দিক দিয়ে আক্রমণ করার, কিন্তু তারা ব্যর্থ হয়েছে তীরন্দাজ বাহিনীদের কারণে। এ পাশে খালিদ বিন ওয়ালিদ, এ পাশে ইকরিমা বিন আবু জাহেল, দুই পাশ থেকে চেষ্টা করেছে কয়েকবার। এবার যখন এখানে ময়দান ফাঁকা হয়ে গেল, বিচক্ষণ যোদ্ধা খালিদ বিন ওয়ালিদ তার দলবল নিয়ে অশ্বারোহী বাহিনীকে নিয়ে পিছন দিক দিয়ে হঠাৎ করে দ্রুত বেগে আক্রমণ চালায়। সেনাপতি আব্দুল্লাহ বিন জুবাইর সহ 10-12 জন সাহাবী তখন ওখানে প্রাণপণ চেষ্টা করেছে তাদের মোকাবেলা করার জন্য, কিন্তু তারা কেউ টিকতে পারেননি। তারা 10-12 জন সবাই সেখানে শাহাদাত বরণ করেন রাদিয়াল্লাহু আনহু। এবার ময়দান আরো ফাঁকা, পিছন দিকে আক্রমণ চালালো। সামন থেকে কাফিররা যা পালিয়ে গিয়েছিল তারা পতাকা ফেলে, তাদের একজন মহিলা পতাকা পেয়ে পতাকা তুলে ধরে কাফিরদের মধ্য থেকে। তখন তারা আবার বুঝতে পারে কোনো বাহিনী যখন পতাকা যখন পরে থাকে তখন তারা বোঝে আবার এখন পরাজিত, কিন্তু পতাকা যখন দাঁড়িয়ে থাকবে তখন তারা যুদ্ধ চালিয়ে যাবে যে আমাদের হাতে এখনো ক্ষমতা আছে। তখন তারা আবার দ্রুত ফিরে আসে, এসে দুই দিক থেকে মুসলিম ঘেরাও করে ফেলে। চরম একদম বিপর্যয় নেমে আসে সাময়িকের জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে আহত হন, রক্তাক্ত হন। তিনি উহুদের গুহায় আশ্রয় নেন। একদল আনসারী সাহাবী, 7 জন আনসার এবং 2 জন মুহাজির সাহাবী ছিলেন। রাসূলের চারিদিকে তারা দাঁড়িয়েছেন। আবু দুজানা, তালহা বিন উবাইদুল্লাহ, সাদ বিন আবি ওয়াক্কাস, আরো কয়েকজন সাহাবী ছিলেন। তারা পিঠ পেতে দিয়েছেন, বুক পেতে দিয়েছেন যাতে রাসূলকে কোনো আঘাত না লাগে। তার আগে রাসূল আহত হয়েছেন এখানে। হানজালা রাদিয়াল্লাহু আনহু তার বাবা আবু আমির আর রাহিব, রাসূল মদিনায় আসার পর সে ছিল তাদের ধর্মীয় গুরু পণ্ডিত ছিল। মদিনায় আসার পর সে পালিয়ে মক্কায় চলে গিয়েছিল। মক্কায় যাওয়ার পরে সে কাফিরদেরকে উৎসাহিত করতো যুদ্ধ করার জন্য মুসলিমদের বিরুদ্ধে। সেও যুদ্ধ এসেছিল। সে গোপনে আগে একটা গর্ত খুঁড়ে রেখেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই গর্তে পড়ে তিনি তার পায়ে আঘাত পেয়েছেন, চোট পেয়েছিলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর এই জন্য তাকে আবু আমের আর রাহিব, ধর্মীয় গুরু ছিল ইহুদিদের, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলা হতো আবু আমের আল ফাসিক। তার ভাগ্যে ইসলাম জোটেনি, তার ছেলে হানজালা রাদিয়াল্লাহু আনহু যিনি উহুদের ময়দানে শাহাদাত বরণ করেছিলেন এবং ফেরেশতারা যাকে গোসল দিয়েছিলেন, যার উপাধি গোসলুল মালাইকা, হানজালা রাদিয়াল্লাহু আনহু, তারই বাবা ছিল আবু আমের আল ফাসিক, যে গর্ত খুঁড়েছিল, রাসূল আহত হয়েছে সেই গর্তে পড়ে। যাই হোক, মোটামুটি কাফিররা পালিয়ে চলে যায়, এই বিপর্যয় নেমে আসে। রাসূল ওখানে আশ্রয় নিয়েছেন। মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু, আপনাদের কষ্ট হচ্ছে কি? মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু তিনি উহুদ যুদ্ধে মুহাজিরদের পতাকা বাহী সাহাবী ছিলেন। তিনি কয়েকটা ভাগে ভাগ করেছেন, আনসারদের একটা পতাকা, মুহাজিরদের একটি পতাকা এবং সবার জন্য একটি পতাকা, এরকম ছিল। তো তিনি শাহাদত বরণ করেছেন আব্দুল্লাহ ইবনু কামিয়া নামক একজন কাফিরের হাতে। তার চেহারার সাথে রাসূলের চেহারা বেশ কিছু মিল ছিল। আব্দুল্লাহ ইবনু কামিয়ার তাকে মারার পরে সে চিৎকার করতে করতে আবু সুফিয়ানের কাছে এসে বলে, কতালতু মুহাম্মাদান, কতালতু মুহাম্মাদান, আমি মুহাম্মদকে হত্যা করেছি, মুহাম্মদকে হত্যা করেছি। এই মিথ্যা সংবাদ চারিদিকে ছড়িয়ে পড়ে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন। তো সাহাবীগণ তো মানসিকভাবে ভেঙে পড়েন, কেউ যুদ্ধ বাদ দিয়ে বসে পড়েন, কেউ অস্ত্র রেখে দেন, কেউ মদিনায় ফিরে যেতে শুরু করেন। কিন্তু আরেক পক্ষ কেউ কেউ যুদ্ধ চালিয়ে যাচ্ছেন। নামুতু আলা মা মাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা যুদ্ধ চালিয়ে যাব আমৃত্যু। রাসূল যার উপরে মারা গেছেন যুদ্ধ করে, আমরাও তার উপর যুদ্ধ করে মারা যাব। তাদের মধ্যে আনাস ইবনে নজর রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন যে তোমরা বসে আছো কেন, অস্ত্র ফেলেছো কেন, যুদ্ধ করো, চালিয়ে যাও। রাসূল মারা গেছেন, আমরা বেঁচে থেকে কি করবো? আল্লাহ কসম করে বলছি, আমি উহুদের পিছন থেকে জান্নাতের সুঘ্রাণ পাচ্ছি। তিনি ঝাঁপিয়ে পড়লেন এবং শাহাদাত বরণ করলেন রাদিয়াল্লাহু আনহু, আনাস ইবনে নজর রাদিয়াল্লাহু আনহু। এক পর্যায়ে সাহাবীগণ জানতে পারেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে আছেন। তখন তাদের মধ্যে সাহস ফিরে আসে, তারা সবাই আবার একত্রিত হন। ততক্ষণে যা হওয়ার তো হয়ে গেছে, কাফিররা যুদ্ধের ময়দান ছেড়ে তারা পালিয়ে চলে যায়। অদূরে দাঁড়িয়ে কাফির সেনাপতি আবু সুফিয়ান বিন হারব, কাফির দলপতি, সে ঘোষণা করে যে আফিকুম মুহাম্মদ, তোমাদের মধ্যে কি মুহাম্মদ বেঁচে আছে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর, উমর তারা সবাই এক জায়গায় ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তুজিবুহু, তোমরা তার কথা জবাব দিও না, সবাই চুপ করে থাকো। আবু সুফিয়ান বলে, আফিকুম ইবনু আবি কুহাফা, তোমাদের মধ্যে কি আবু কুহাফার ছেলে আবু বকর বেঁচে আছে? তখন সবাই চুপ ছিলেন। আফিকুম ইবনুল খাত্তাব, তোমাদের মধ্যে কি খাত্তাবের ছেলে উমর বেঁচে আছে? তখন সবাই চুপ ছিলেন। তখন আবু সুফিয়ান বলে যে এরা সবাই মারা গেছে, যদি বেঁচে থাকতো তাহলে কোনো জবাব আসতো। তখন উমর রাদিয়াল্লাহু আনহু তার কথা জবাব দিলেন, তুমি যাদের কথা বললে, যাদের নাম বললে, তারা সবাই এখানে আছে, সবাই বেঁচে আছে। তখন আবু সুফিয়ান হতভম্ব হয়ে যায়, বলে যে বলো কি উমর, বলো মুহাম্মদ বেঁচে আছে কিনা? তখন বলে হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে আছেন, তিনি তোমার কথা শুনতে পাচ্ছেন। তখন আবু সুফিয়ান বলে যে উমর, তুমি আমার কাছে আব্দুল্লাহ ইবনু কামিয়ার চাইতে বেশি সত্যবাদী।
যে দাবি করেছে মুহাম্মদকে হত্যা করেছে, তার চাইতে তুমি আমার কাছে সত্যবাদী, মানে তুমি ঠিক বলেছো, মুহাম্মদ বেঁচে আছে, মেনে নিলাম। তখন আবু সুফিয়ান আর রাগে ফেটে পড়ে। তখন সে তাদের মূর্তিগুলির নাম ধরে সে বলে লাত, মানাত, উজ্জা, হুবল, যেগুলি পূজা তারা করতো। আবু সুফিয়ান বলে উলু হুবালু, হুবল তোমার জয় হোক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আজিবুহু, তোমরা তার কথা জবাব দাও। সাহাবী ইয়া রাসূলুল্লাহ বিমা নুজিব, আমরা কি বলে জবাব দেব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আজিবু, তোমরা তাকে জবাব দাও আল্লাহু আ'লা ওয়া আ'আস, আল্লাহ সবচাইতে বড়, সবচাইতে সম্মানিত, ইজ্জত আলা। আবু সুফিয়ান বলে লানাল উজ্জা ওয়ালা উজ্জা লাকুম, ওহে মুসলিমরা, আমাদের উজ্জা আমাদের দেবতা আছে, তোমাদের কোনো উজ্জা নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আজিবুহু, তোমরা তাকে জবাব দাও আল্লাহু মাওলানা ওয়ালা মাওলা লাকুম, আল্লাহ আমাদের মাওলা আছে, তোমাদের কোনো মাওলা নাই। আবু সুফিয়ান বলে আল ইয়াউমু ইয়াউমু বাদর ওয়াল হারবু সিজাল, আজকের দিন হলো বদর যুদ্ধের দিনের প্রতিশোধ। বদর যুদ্ধে কাফিররা 70 জন মারা গিয়েছিল, 70 জন বন্দী হয়েছিল। উহুদ যুদ্ধে কোনো মুসলিম বন্দী হয়নি কাফিরদের হাতে, কিন্তু প্রায় 70 জন সাহাবী শাহাদাত বরণ করেছেন। তো সেই দিনের প্রতিশোধ আজকে আমরা নিলাম। আর যুদ্ধ তো এমনই জয় পরাজয়, কখনো জয় হয় কখনো পরাজয় হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমরা তাকে জবাব দাও লাইসা বিসাওয়া, কখনো সমান নয়। কতলানা ফিল জান্নাহ, আমাদের মধ্যে যারা মারা গেছে তাদের ঠিকানা জান্নাতে, ওয়া কতলাকুম ফিন নার, আর তোমাদের মধ্যে যারা মারা গেছে তাদের ঠিকানা জাহান্নামে। মুসলিম বাঁচলে গাজী, মরলে শহীদ, দুটোই তার জন্য কল্যাণকর। কিন্তু কাফিরদের অবস্থা, বাঁচলে তো কাফিরই থাকলো, আর মারা গেলে তো সোজা জাহান্নামে, কোনো কথাই নেই। সুতরাং কখনো সমান নয়। এবার আবু সুফিয়ান সেখান থেকে ফিরে তারা মক্কায় চলে যায়। পরে একটা ঘটনা ঘটে, হামরা আসাদ মদিনা থেকে প্রায় 12 কিলোমিটার দূরে তারা অবস্থান করে, আবার আক্রমণ করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদলকে পাঠিয়ে দেন তাদেরকে আক্রমণ করার জন্য। তারা তখন তারা সেখান থেকে পালিয়ে মক্কায় চলে যায়। রাসূল মদিনায় অবস্থান করেন, এখানে উহুদের ময়দানে শহীদদেরকে এখানে দাফন করেন এবং যুদ্ধের ময়দান শহীদদেরকে বিনা গোসলে, বিনা জানাজায় এবং আলাদা কোনো কাফন নয়, যে কাপড় তার শরীরে থাকে সেই কাপড় দিয়ে তাদেরকে দাফন করা হয় রক্তমাখা অবস্থায়, যাতে করে রক্তমাখা অবস্থায় তারা হাসরের মাঠে সাক্ষী হয়ে উঠতে পারে। দাফন করতে গিয়ে যেহেতু যুদ্ধের ময়দান জায়গা সংকট ছিল না, তখন একই কবরে একাধিক লাশকে দাফন করা হয় এবং যেই সাহাবী সবচেয়ে বেশি কোরআন জানতেন তাদেরকে আগে কবরে নামাতে বলতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবে শহীদকে দাফন করেন। দাফন করতে গিয়ে রসুলের চাচা হামজা এবং মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু, তার দুজনকে দাফন করতে গিয়ে তাদের শরীরে যে কাপড় আছে, মাথা ঢাকলে পা খুলে যায়, পা ঢাকলে মাথা খুলে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমরা মাথার দিকে কাপড় দিয়ে দাও, পায়ের দিকে স্কিন নামক ঘাসগুলি দিয়ে ঢেকে তাদেরকে দাফন করে দাও। এভাবে তাদেরকে দাফন করা হয়। দাফন করে এবং এখানে যে যারা শাহাদাত বরণ করেছিলেন রসুলের চাচা হামজা, হানজালা, মুসআব বিন উমাইর, আব্দুল্লাহ বিন জুবাইর, আব্দুল্লাহ বিন জাহাশ, আনাস বিন নজর সহ যে 70 সাহাবী, তাদের মধ্যে হামজা এবং হানজালা রাদিয়াল্লাহু আনহুমা, তাদের দুজনকেই আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা গোসল দিয়েছেন। শহীদদেরকে গোসল দেওয়া হয় না, তাদের উপরে গোসল আবশ্যক ছিল। আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা তাদেরকে গোসল দিয়েছিলেন রাদিয়াল্লাহু আনহুমা। তাদের উপাধি হয়ে যায় গসিলুল মালাইকা।
যাদেরকে ফেরেশতারা গোসল দিয়ে। আরো অনেক লম্বা ইতিহাস, আর লম্বা করতে চাচ্ছি না, আমার সঙ্গে মৌলিক কিছু কথা বললাম। এখানে আমাদের নামাজ নয়, সালাত নয়, শুধু কবর জিয়ারত করা। আপনারা সুন্নতি যে দোয়াটি, আসসালামু আলাইকুম আহলা দিয়ার মিনাল মুমিনিন ওয়াল মুসলিমিন আনতুম সালাফুনা ওয়া ইন্না ইনশাআল্লাহ বিকুম লাহিকুন নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া। হে মুসলিম মুমিন কবরবাসী, হে মুসলিম মুমিন কবরবাসী, আপনাদের উপরে আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক। আপনারা আমাদের আগেই কবরে চলে গেছেন, আল্লাহ চাহে তো অচিরেই আমরা আপনাদের সাথে মিলিত হব, আমরাও কবরবাসী হব। আমরা আল্লাহর কাছে আমাদের জন্য আপনাদের জন্য নিরাপত্তা কামনা করি। আল্লাহ যেন আমাদেরকে আপনাদেরকে নিরাপদে রাখেন। কোন কোন বর্ণনা এসেছে আরহামুল্লাহুল মুস্তাকদিমিনা মিন্না ওয়াল মুস্তাখিরিন, আমাদের মধ্যে যারা আগে কবরে চলে গেছেন এবং যারা পরে কবরে যাবেন, আল্লাহ যেন সবার প্রতি রহমত নাযিল করেন, সবার প্রতি দয়া করেন, করুণা করেন। এই দোয়াটি কবরস্থানে গিয়ে বলার সময়। এরপরও ছাড়াও আপনারা কিবলার দিকে মুখ করে একাকী হাত তুলে দোয়া করতে, নিজ ভাষায় দোয়া করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।